Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। এখন 10:30 বেজে গেছে। এতক্ষণ আমি গুড মর্নিং বন্ধুরা করলাম তোমাদেরকে, কারণ অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। মাসি কাজে আসেনি, ওর বউ এসেছিলো, একটু দেরি করে এসছে। আর কালকে বাবা কি গরম লাগছে গো। কালকে আমি, আজকে তো বৃহস্পতিবার, কালকে তো তোমরা তো জানোই আমি আগের দিন ফুল টুলগুলো এনে রাখি, কিন্তু কালকে বেরোয়নি। কেন কি কালকে না আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু একটা ঝোড়ো হাওয়া দিচ্ছিলো। দেখলাম বেরিয়ে যাব, হয়তো এতগুলো জানলা সব দিতে পারবে না, ততক্ষণে যা হবার ঘরে হয়ে যাবে ধুলো ঢুকে। আমার থাক, সকালবেলায় নিয়ে আসবো। আমি সকালবেলাটা এই জন্যই রাখি না জানো, মাসি কাজে আসেনি, ওর একটু প্রবলেম আছে, ওই জন্য বউকে পাঠিয়েছে। ঠিক আছে, সে তো গেল। বউ কাজ করতে, বউ মানে আমি দিদি ডাকি, দিদি কাজ করতে করতে এলো মিউনিসিপ্যালিটির লোক, ওই যে ডেঙ্গুর কার্ডে সই করাতে। সে তারা 6 মাস পরে এসছে, ঘর দুয়ার দেখলো, সব দেখলো। এবার দুটো চারটে কথা বলতে বলতে দেরি, ওই করতে আমার বেরোতে বেরোতেই 10:25 হয়ে গেল। আমি দৌড়ে দৌড়ে গেছি জানো, আমি এত বেলা হয়ে গেছে, ভাত খাবার বোধহয় ফুল পাবো না, দেখি ফুল রয়েছে। এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, ড্রেসটা চেঞ্জ করে স্নান করব, তারপরে তো বাদ বাকি কাজ আছে। আর অনলাইন থেকে একটা জিনিস আছে, আজকে মেসেজ দিয়েছে আসবে, ডেলিভারি করবে। ডেলিভারি করলে তো অবশ্যই অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর ভাবতে পারিনি আমি আজকে এত গরম লাগবে, কেন এত হাওয়াও দিচ্ছে আজকে, ভালোই হাওয়া দিচ্ছে এখনো, কিন্তু রোদ উঠেছে তো প্রচণ্ড গরম লাগছে। ড্রেসটা চেঞ্জ করে নিই, জামা কাপড় পরে নিই, নাইটিটা পরে, এখনও গ্যাসের জায়গাটা করিনি জানো, ফুল পাবো না বলে বেরিয়ে গেছি। চলো একবারে ইমিডিয়েট এক্ষুনি বোধহয় আর আসা হবে না, আর যদি এক্ষুনি ডেলিভারি করে যায় এক্ষুনি আসবো। খুলে তো আমি অবশ্যই ফেলবো জানো, আনবক্সিং তো আমি করেই ফেলবো, আনবক্সিং অবস্থাতেই দেখাবো। আমার জন্যই অর্ডার করেছিলাম জিনিসটা, ঠিক আছে? চলো একবারে জিনিসটা নিয়েই তোমাদের কাছে আবার আসবো। এখনের মতন টাটা। তো বন্ধুরা এখন প্রায় 3:30 বাজে, লাঞ্চ করে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি কলিং বেল বেজেছে, অপেক্ষার অবসান। আমার ফ্লিপকার্ট থেকে চলে এসছে ফেস ওয়াশগুলো, 3টে ফেস ওয়াশ তোমাদের দেখিয়ে নিই, তারপরে বলছি। আমি অলরেডি দেখো ওপেন করে ফেলেছি, অলরেডি ওপেন করে ফেলেছি, তবু দেখাচ্ছি এখান থেকে বের করে। দেখো এই তিনটে, আমার অপেক্ষার অবসান। আচ্ছা, একটা হচ্ছে ভিটামিন সি ফেস ওয়াশ, গ্লোবাসের এটা, এটা ভিটামিন সি। আর এটা হচ্ছে কেশর চন্দন ফেস ওয়াশ, সবই গ্লোবাসের। এটা পেয়েছি আমি কম্বো সেট। এটা হচ্ছে অ্যালোভেরা নিম তুলসী ফেস ওয়াশ গ্লোবাসের। এই কটা আমি কিন্তু আগেও ইউজ করেছি, সত্যি করে আমি অ্যাড দিচ্ছি না এগুলোর, খুব ভালো। আমি এই তিনটে পেলাম 132 টাকায়, 750 গ্রাম, তিনটে 132 টাকায় পেলাম, কম্বো অফারে পেলাম। আগে অবশ্য আমি এইটা ইউজ করেছি শুধু অ্যালোভেরাটা, এগুলো ইউজ করিনি, এগুলো ফার্স্ট টাইম ইউজ করব, কিন্তু এইটা ইউজ করে খুব ভালো ফল পেয়েছিলাম, অ্যালোভেরা নিম তুলসীটা। তো দেখি এই কটা তো নতুন, এই কটা ইউজ করে, দুটো ইউজ করে অনেক দিন চলে যাবে, অনেক দিন চলে যাবে। ভাবছিলাম কবে আসবে কবে আসবে। আর একটা অর্ডার করা আছে, ওটা অনেক দেরি, আজকে দেখালো বাপি পাটার দিকে দিস না, আমার ফোনটা আছে, 9 দিন এখনো বাকি। ওটাও কম্বো দিয়েছি, লিপস্টিক, কাজল, আর একটা জানি কি আছে, ওটা 3-4 দিন হলো, ওটা আমি অর্ডার করিনি, ওটা আমার বর অর্ডার করেছে দেখে, ওই জন্য ঠিক বলতে পারছি না। বললো তোমার লিপস্টিক লাগবে বলছি যে, দুটো লিপস্টিক আছে এর মধ্যে। কালার ফালার কিছুই আমি এখনো দেখিনি, কালকে রাত্রে অর্ডার করেছে। ঠিক আছে চলো এখন এই পর্যন্তই, পরে আবার আসছে। যে ফেস ওয়াশটা ইউজ করছি অন্য ওটা ডাক্তার বাটলার, তা ওটাও আমার ফ্লিপকার্ট থেকেই নিই, আমি ফেস ওয়াশগুলো ফ্লিপকার্ট থেকেই নিই। তো চলো এগুলো ইউজ করবো এবারে। মানে কিছু অর্ডার করলে না মনে হয় কতক্ষণে আসবে কতক্ষণে আসবে, তাই না? আপনাদের সঙ্গে সেই 3:30 নাগাদ কথা বলেছিলাম যে আমার ফেস ওয়াশগুলো এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আমি ক্যামেরাটা অফ করেছি প্রায় 3:45 থেকে, কি বলবো তোমাদের কাছে, বীভৎস আওয়াজ, বীভৎস আওয়াজ। মানে একে তো গরম, আর দুপুরবেলা দেখা একটা রেস্টের টাইম, তাই না? প্রত্যেকেই ঘরে থাকা যাচ্ছে না যেন, এমন বীভৎস আওয়াজ। তো কি করব, মানিয়ে তো নিতেই হবে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর একটা ব্যাপার দেখো, এগুলো করার একটা টাইম আছে, তাই তো? সকালের দিকে করতে পারতো, কি করছিল সেটা তোমাদের আমি একটু ভিডিও ক্লিপিং করে রেখেছি, আমি আওয়াজ সমেত দিয়ে দেবো। আর ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, মানে একদম যেটা অরিজিনাল সেখানে মানে আমাদের বাড়ি ঘর মনে হচ্ছে কাঁপছে যেন, এরকম অবস্থা। পাড়ার থেকে দু একজন এসে অবজেকশন করলো, অবজেকশন করাতেও মানে কোনো ব্যাপার না, বলতে বাধ্য হচ্ছি যিনি এই ফ্ল্যাটটা করছে উনি অনেক বড় প্রমোটার, কাজেই কারো কথাই ধোপে টিকলো না। তো যাই হোক, যথারীতি বসে রইলাম, ভিডিও করতে পারলাম না কিছু না, মানে এত আওয়াজ হচ্ছিল না তখন সত্যি করে মনে হচ্ছিল, আর মানে মাথায় মনে হচ্ছে হ্যামারিং হচ্ছে আওয়াজে। আর দূরের থেকে করেছি আমি, বোঝা আমি জুম করেও দেখাবো না, দেখাতে আমি অত ক্যামেরা অত এ করতে পারি না যে জুম করে দেখানো এ করা, মানে যে করছে না ছেলেগুলো ওদের বডিগুলো এমনি এমনি করে কাঁপছে। কী করছে জানো বলি, স্ল্যাব আছে, স্ল্যাবগুলোকে ভাঙছে, ঢালাই করা স্ল্যাব, ওগুলোকে ভাঙছে, ভাঙছে, ওগুলো কি বলে ওগুলো আমি জানি না, সে মানে আমি এগুলো ঘরে কাজ, আমি কাজ করতে দেখেছি। আমি না গা ধুয়ে বসলাম, আমার কানে জল ঢুকে গেছে, গা ফা ধুয়ে বসলাম। এত গরম লাগছে, আর সারা দুপুর একটু শুতে পারিনি, রেস্ট পাইনি, ভাল লাগছে না। জলটা ঢেলেই মুছে তোমাদের কাছে এলাম। ওই যে এমনি করে সে এমনি ড্রিল মেশিন না কি বলে না, দেয়ালে ফুটো টুটো করে, ওগুলো বিশাল বড় বড়, মানে এত বড় বড় বোধ হয়, এত বড় বড়, সেগুলো দিয়ে করছে। যাই হোক দুজনে করছে, একটার আওয়াজ না দুটোর আওয়াজ। কাটিয়ে গেলাম এমনি করে, কি বলবো আর এখন সত্যি করে বলছি আর ভালো লাগছে না। মানে আজকে কতদিন হয়ে গেল, মানে এরকম করে চলে না। অবজেকশন করলেও কিছু না, অনেকে এসে বললো যে এটা তো সকালের দিকে করলে হতো। অ্যাকচুয়ালি যারা কাজ করছে দোষটা তো তাদের নয়, যারা কাজ করাচ্ছে প্রবলেমটা হচ্ছে তাদের। এবার যারা কাজ করছে তাদেরকে বলে কি হবে, তারা তো কথা কানেও নিল না, আর যারা কাজ করাচ্ছে তাদেরকে বললেও কিছু হতো না, এটা আমি ভালোই বুঝতে পারছি, বোঝা যাচ্ছে। যাই হোক, বড় বড় মানুষের উপরে তো কথা চলে না, আর এরা হচ্ছে হোমরা চোমরা ব্যক্তি। যাই হোক, উফ বাবা, আমি যে কীভাবে দুপুরটা কাটালাম কি বলবো। সেই মুহূর্তে মনে হচ্ছিলো কি, সত্যি মনে হচ্ছিলো আমি যে থাম্বনেলে দিয়েছি না যে বাড়ি ঘর ছেড়ে বেরিয়ে যেতে ইচ্ছা করছে, এরকম বেরিয়ে যেতে ইচ্ছা করছে। ফোনে কথা শোনা যাচ্ছে না। চিন্ময় ফোন করেছে, আমি কথা বলবো কি, বলছে তুমি কোথায়? আমি বললাম বাড়িতেই। আমাকে বলছে তুমি দুপুরবেলা কোথায়? আমি বললাম বাড়িতেই। এরকম এরকম হচ্ছে আজকে জানো। কালকে একবার করেছিল সকালবেলা, তখন একজনে করেছিল, সকালবেলা করেছিল, তাও 2-3 ঘন্টা পরে বন্ধ করে দিয়েছিল। কালকেও মনে হচ্ছে আবার আসবে, কারণ স্ল্যাবটা রয়েছে, অনেকখানি রয়েছে, ওটাকে ভাঙতে হবে। কিছু বলার নেই, সমাজে থাকতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, জানি তোমরাও হয়তো বলবে সহ্য করতে হয়, কিন্তু দিনের পর দিন না নানান রকম আর ভালো লাগছে না। মানে আওয়াজে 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 না, আমার না এখনও যে তোমাদের সঙ্গে কথা বলছি না, আমার এখনও না মনে হচ্ছে মাথাটার মধ্যে ওই আওয়াজটাই বোধহয় হচ্ছে, বীভৎস আওয়াজ, কি বলবো। ওই জন্যই আসতেও পারিনি, কথাও বলতে পারিনি। এখন অনেক রাত্রিও হয়ে গেছে, যদিও এখনও কাজ হচ্ছে, তবে খুব শান্তভাবে কাজ হচ্ছে, খুব শান্তভাবে কাজ হচ্ছে। মানে ভিডিওটা এন্ড করে দিই, গা পা ধুয়ে এলাম, ভিডিওটা এন্ড করার জন্য বসলাম। ভালো করে আজকে ভিডিও করতে পারলাম না, তোমাদের সাথে কথাও বলতে পারলাম না, কি আর করবো। আর আমি ভিডিও ক্লিপিংটা দিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও, তারপরে আমি আবার আসছি।
শুনতেও পেলে, দেখতেও পেলে, আওয়াজটা কিন্তু ভিডিওতে অনেক কম লাগছে, অরিজিনাল সাউন্ডটা মানে মারাত্মক। আমি তখন বললাম না, মনে হচ্ছে বিল্ডিং কাঁপছে, এরকম সাউন্ড, মানে কিছু বলার নেই জানো। শুনতে পেলে তো কীরকম অবস্থা। এটা যদি মানে দুপুরবেলা এমনি একটু রাস্তাঘাট নিস্তব্ধ হয়ে যায় সব সময়, এখন তো গরমকাল আরোই মানে কীরকম লাগে। আর কাজের মধ্যে থাকলে না অত মানে সাউন্ড হচ্ছে না কি হচ্ছে, যেমন কালকে সকালবেলা করেছি অত গুরুত্ব দিইনি, এক নাগাড়ে বসে থাকলে না এটা মারাত্মক লাগছে জানো আওয়াজটা। যাই হোক, দেখা যাক কালকে আবার কখন কি আসে কি করে, ওইটুকু তো ভাঙতেই হবে ওদের, জানি না কখন আসবে। মানে এখন মনে হচ্ছে কাজকর্ম খাওয়া দাওয়া সব বন্ধ করে ওদের এই সাউন্ড নয়েজ শুনি, কি বলবো আর। ঠিক আছে চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আমার না কথা বলতেও ভালো লাগছে, এখন মনে হচ্ছে আমি চোখটা বন্ধ করে শুয়ে থাকি। ভাই তো গা ফা ধুয়ে, ভাই তো চান করে, সরি গা ধোয় না, আমি গাটা ধুই, মাথা ভেজাই না। ভাই ওই ঘরে শুয়ে আছে জানো, বর এখনো এসে পৌঁছায়নি, চলে এসছে, কাছাকাছি চলে এসছে, বললো আর মিনিট 15-20-র মধ্যেই আমি আসছি, ওই জন্য আমি ভিডিওটা এন্ড করতে এলাম। তো চলো আমিও একটু শুয়ে থাকি, বর যতক্ষণ না আসে, ঠিক আছে? দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night.